চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতন একবার।
একবার ব্রজে ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
যদি মন মানে তো থাকবে সেথায়, নইলে ফিরে এসো।
যদি মন মানে তো আগে বেশে নইলে ফিরে এসো।
একবার ব্রজে চলো ব্রজেশ্বর
দিন দুয়েকের মতো। একবার ব্রজে
চলো
ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
যদি বলো শ্যাম চরণ চলতে ধুলায় ধূসর হবে। যদি বলো শ্যাম
চরণ চলতে ধুলায় ধূসর হবে।
ব্রজ গোপিনী, আহা ব্রজ গোপিনী নয়ন জলে চরণ পাখালিবে।
আহা ব্রজ গোপিনীর নয়ন জলে চরণ পাখালিবে। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
নন্দ পিতা জেলেছে চিতা প্রান্তে জীবার তরে।
নন্দ পিতা চিতা প্রান্তে জীবার তরে।
জেলেছে ওদিকে সুবল সখা পটেতে আঁকা রূপ মাধুরী হ্যারে।
সুবল সখা পটেতে আঁকা রূপ মাধুরী হ্যারে। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দুই একদিনের মতো।
একবার ব্রজে দিন দুয়েকের মতো। অতএব একবারে যদি যেতে না পারো, দুই একদিনের জন্য হলেও ব্রজধামে যদি যাইতে পারো, তাহলে ওই প্রকৃত যে সাধু দর্শন করলে জন্ম সার্থক হয়, সেই ধরনের সাধু ধামে অ্যাভেলেবেল আছে। তুমি বোঝো বা না বোঝো, গেলেই তো সাধু দর্শন। সেখানে সব সাধুর মধ্যে কেউ আত্মারাম, কেউ আত্মকাম, কেউ অকৃতজ্ঞ, কেউ গুরুদ্রোহী। আমি সবার দিকে তাকাবো, তাকানোর পরে যে আত্মারাম সাধু তার দৃষ্টি কি আমার দিকে পড়বে না? আমি কি তার দিকে তাকাবো না? অতএব সেখানে গেলে কোনো লস নেই। সেখানে গেলে সব সাধুর কৃপা, সমস্ত সাধুর কৃপা তুমি। তাই একবার ব্রজে আমাদেরকে যেতে হবে। অর্জুনকে বললেন মামেকং শরণং ব্রজ, ব্রজকে তুমি স্মরণ করতে থাকো। আর আমরা বলছি একদিন বা দুই দিনের জন্য হলেও একবার ব্রজে চলো। ব্রজে যদি কোনো মানুষ একবার যায়, সে মানুষ ফিরে আসলে তার স্বভাবের পরিবর্তন হয়, তার চাওয়ার পরিবর্তন হয়, তার ব্যবহারের পরিবর্তন হয়। এখানে আজীবন ভাগবত পাঠ শুনেও স্বভাবের পরিবর্তন হচ্ছে না, কিন্তু যখন আমি ওই রকম একটা জায়গায় যেতে পারবো, ফিরে আসলে ভিতরের থেকে কে যেন আমায় পরিবর্তন ঘটায় দেবে, আর মন আগের স্বভাবে সাড়া দেবে না। তাই একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
ব্রজে চলো ব্রজেশ্বর দিন দুয়েকের মতো।
থাক, এবার তোমাদের বলা।